আল্লাহ ডাক দেন, আদম, মোহর দিলাম, আমি আল্লাহ তাআলা আমার নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বানাবো। ওই নবীর উপর দশ বার দরুদ পড়ো, ওই নবীর উপর দশ বার দরুদ পড়লে ওই দশ বার দরুদের কারণে আমি আল্লাহ তাআলা মোহর বানায়া তোমাকে হাওয়াকে স্ত্রী বানায়া দিব। বাবাজিরা জানিয়া এসব আগে আনা হয়েছে। আর সারি গো সারি কত, এটা হলো পুরুষের ক্ষেত্রে। চুরির ক্ষেত্রে যদি পুরুষ মহিলা দোষারোপ করে তাহলে পুরুষ আগে দোষী হবে। আর গুনার কাজে, ব্যভিচার কাজে যদি পুরুষ মহিলা দোষারোপ করে তাহলে মহিলা দোষারোপ হবে। কারণ আর জানিয়াত শব্দ আগে আনা হয়েছে। তাহলে এই ক্ষেত্রে প্রবঞ্চনার ক্ষেত্রে, কুপ্রস্তাব দেওয়ার ক্ষেত্রে মহিলা যদি রাজি না হয়, পুরুষ আর জীবনে ওই মহিলাকে দর্শন করতে পারবে না। কারণ আল্লাহ তাআলা এমন কিছু নেগেটিভ দিয়ে দিছে, এমন এমন কিছু আল্লাহ যোগ্যতা দিয়ে দিছে, মহিলা যদি চিৎকার দেয়, ওই মহিলা চিৎকারের কারণে পুরুষের ভিতরে এমন একটা কম্পন সৃষ্টি হবে, ওই পুরুষ মহিলাকে ধরতে পারবে না। কোরআনের আয়াত আমরা বুঝি না, বোঝার চেষ্টাও করি না। এমন এমন বক্কাটিন নারী কমিশন বানাইছে, এটা পুরুষ না হিজড়া না অন্য কোন প্রজাতি, এটা বোঝা যায় না। পুরুষ নাকি মহিলা, এটা বোঝার কোন ক্ষমতা নাই। এদেরকে বলছে নারী কমিশনার। এখন বুঝে আসে, আমরা বুঝে নিতে পারি। তো দেশটা তো আলহামদুলিল্লাহ ভালো চলতেছিল। আমাদের স্বৈরাচার সরকার চলে যাওয়ার পর আলহামদুলিল্লাহ দেশটা কিন্তু চলতেছিল, ভালোই চলতেছিল। আমাদের প্রধান উপদেষ্টা তিনি সারা পৃথিবীতে ওনার একটা সুনাম, শিক্ষার একটা সুনাম, মেধার একটা সুনাম ছড়ায় পড়ছে। এই বদনাম কিভাবে করা যায়, রয়ের এজেন্ট আমাদের ভিতরে ঢুকে গেছে। কিভাবে মুসলমানদের একটা ফারাক সৃষ্টি করা যায়, তাফরিক করা যায়, একটা ফিতনা সৃষ্টি করা যায় কিভাবে? এবার মহিলা কমিশনার দিয়া কোরআন আয়াত, আয়াতের বিরুদ্ধে লাগো, কোরআনের আয়াতের বিরুদ্ধে লাগো, মুসলমান খেপে যাবে। হেফাজত ইসলাম আর ঘরে থাকবে না। হেফাজত ইসলাম তেরো সালে যেরকম ভাবে, পাঁচের মে এরকম যেরকম ভাবে, হ্যাঁ দুই হাজার তেরো সালে যেরকম ভাবে, হ্যাঁ গর্জনার তর্জন দেওয়া ছিল, সারা পৃথিবীর মানুষ এরকম নাড়াচাড়া দেওয়া, আবার এদেরকে ছাপাও, এরপরে দেখে যে হ্যাঁ বহির্বিশ্বের আমেরিকা বিভিন্ন রাষ্ট্রের গুলি ইউনিট ডাক্তার ইউনুসের বিরুদ্ধে লেগে যাবে। এটা ডাক্তার ইউনূস সব কৌশলে বোঝার দরকার। এটা মুসলমান কোরআন একটা আয়াত বিকৃত হবে, একটা আয়াত এরকম ভাবে পাল্টায় দিবে, এটা মেনে নিতে পারে? এটা মেনে নিতে পারে না, কেউ পারে না।
জান থাকতে, রক্ত থাকতে দরকার আবার যুদ্ধ হবে, সেই যুদ্ধে ইনশাআল্লাহ আমরা শরীক থাকবো। আবার কি হবে? যুদ্ধ হবে। গাজওয়াতুল হিন্দ, তিনটা মত পাওয়া যায়। গাজওয়াতুল হিন্দ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভবিষ্যৎবাণী দিয়েছেন। গাজওয়াতুল হিন্দ বিষয়ে কি দিয়েছেন? তিনটা মত দিয়েছেন। একটা মত হলো গাজওয়াতুল হিন্দ হয়ে গেছে, আর একটা মত হলো মুহাম্মদ বিন কাসিম। মুহাম্মদ বিন কাসিম শত বছরের যুবক, সব তছনছ কইরা দ্বীন ইসলামকে বিজয় আনছেন এই মুহাম্মদ বিন কাসিম। আবার সামনে একটা যুদ্ধ হবে, বা বর্তমানে এখনো যে যুদ্ধ চলতেছে এটাকে বলা হয় গাজওয়াতুল হিন্দ। গাজওয়াতুল যুদ্ধ হিন্দ হিন্দুস্তানদের সাথে, হিন্দুদের সাথে যে যুদ্ধ হবে এই যুদ্ধের নাম হলো কি? গাজওয়াতুল হিন্দ। হিন্দুদের সাথে যে যুদ্ধ হবে, বিশাল একটা লড়াই হবে, সেই লড়াই মুসলমান জিতবে ইনশাআল্লাহ। সেই লড়াই কে জিতবে? মুসলমান জিতবে। সামনে একটা যুদ্ধ হবে, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আগমন ঘটবে, ইমাম মাহাদি আসবেন। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে ওই হিন্দুদের সাথে ভারতের সাথে একটা যুদ্ধ হবে, সেই বিশাল যুদ্ধ, যে যুদ্ধের নাম গাজওয়াতুল হিন্দ। এই যুদ্ধের ময়দানে মুসলমান তার বিজয় ছিনিয়ে নিয়ে আসবেন। হযরতে ইমাম মাহাদি তিনি গোটা পৃথিবীর রাজত্ব করবেন। গোটা পৃথিবীর রাজত্ব করবেন কে? ইমাম মাহাদি। এই জন্য একটা প্রস্তুতি যে যুদ্ধের ময়দানে আমি আমার মৃত্যুবরণ করতেই হবে, সেটা আমার ঘরে হোক, সেটা আমার বাহিরে হোক, সেটা আমার সাথে কাটুক, সেটা আমাকে গাড়িতে এসে হোক, যেমনি হোক মৃত্যুবরণ করতে হবে। কেউ থাকতে কেউ থাকতে পারছে? কেউ থাকতে পারবে? কেউ থাকতে পারে নাই, কেউ থাকতে পারবে না। দুনিয়া থেকে সকলেই বিদায় নিতে হবে। এই দুনিয়া কেউ থাকার জায়গা না। हम सब मुसाफिर है, वही आखिर ठिकाना, कोई आगे रवाना है, कोई पीछे रवाना। कुल्लु नफ्सिन ज़ाइक़तुल मौत, इज़ा जा अजलुहुम ला यस्ताखिरूना साअतन ওয়া লা ইস্তাকদিমুন। বাবাজি আমার, সকলে মৃত্যুবরণ করতে হবে। কেউ দুনিয়াতে থাকতে পারে নাই, কেউ দুনিয়াতে থাকতে পারবে না। দুনিয়াতে সকলে মৃত্যুবরণ করতে হবে। আমার আপনার মৃত্যুটা যদি যুদ্ধের ময়দানে হয়, আমার আপনার মৃত্যুটা যদি এরকম ভাবে আল্লাহ রাস্তায় মৃত্যুবরণ হয়, তাহলে বিদায় হিসাবে আমি আপনি জান্নাতে চলে যাব। সাহাবী আব্দুল্লাহ আল্লাহ নবীর কাছে আসছে, গো নবীজি, আমি আপনার কাছে আসছি, রাত তিনটার দিকে আসছে নবী গো, আমি আপনার দরবারে চলে আসলাম। কেন আসলাম? কয় বাবা বিদায় দিয়ে দিছে, মা বিদায় দিয়ে দিছে, চাচা বিদায় দিয়ে দিছে, সব ত্যাগ করে আপনার দরবারে চলে আসছি। কিরে আব্দুল্লাহ, তুমি প্রতিদিন নতুন পোশাক পরিধান করে আসতা, নতুন নতুন পোশাক পরিধান করে আসতা, আজকে তোমার সালার চাটাই পরে কেন আসলা রে আব্দুল্লাহ, জানতে চাই। আব্দুল্লাহ বলে, নবী গো, আমি প্রতিদিন নতুন নতুন পোশাক পরিধান করে আপনার কাছে আসতাম। ও নবীজি, আমার সম্পদের অভাব নাই, যার কারণে প্রতিদিন পোশাক পরে আসতাম। কিন্তু নবী গো, আমি যখন আপনার কাছে হাত দিয়া ইসলাম কবুল করেছি, ইসলাম কবুল করার কারণে আমার আত্মীয় স্বজন সকলে যখন জানছে, খাবার টাইমে আমার মা বলে এক কথা, আমার চাচা বলে এক কথা, আমি তাদেরকে যখন দাওয়াত দিলাম তা আমাদেরকে বের করে দেয়। আমার বাবা নাই গো নবী, আমার চাচা আমাকে দেখাশোনা করে। চাচাকে যখন দাওয়াত দিলাম, ও চাচা সব বাদ দিয়া দেন, হুবলের ইবাদত বাদ দেন, লাতের ইবাদত বাদ দেন, সব ইবাদত বাদ দিয়া এরকম আল্লাহর ইবাদত করেন, নবীর সাথে হাত দিয়া মুসলমান হয়ে যান। চাচা ডাক দেয়, ভাতিজা তুমি মুসলমান হতে পারো, আমরা মুসলমান হব না, আমরা আমাদের ধর্মের চুন কালি মেরে আমাদের এই আমাদের ধর্মকে এরকম ভাবে নস্যাৎ করতে চাই না। ভাতিজা তুমি যদি মুহাম্মাদের কথা মানো তাহলে চলে যাও, এই দরবারে এই বাড়িতে তোমার কোনো বাত হবে না। চাচার সাথে ঝগড়া করে, মায়ের সাথে ঝগড়া করে আমাকে বিদায় করে দেয়। আর চাচা ডাক দেওয়ালে আব্দুল্লাহ, এ আব্দুল উজ্জা, তোমার পণ্যের পোশাক দেয়া যাও। আমি আমার পণ্যের পোশাক দিয়ে দিলাম, আমি আমার লুঙ্গি দেয়া দিলাম। এবার ভিতর ডাক দেয়া গো মা গো, শেষ বিদায় দিয়ে দাও গো মা, আমি যাইতেছি রসুলের দরবারে, এখানে থাকবো না, আমাকে বিদায় দিয়ে দাও। ও মা, যদি থাকে ঘরে একটা চাটাই দাও, বস্তা থাকলে বস্তা দাও। মা এরকম পাও দিয়া বস্তা চাঙ্গা দিয়া বলে, সন্তানের তুমি চলে যাও, কোনো আফসোস নাই, এই যে চাটাই দিলাম, এই যে বস্তা দিলাম, বস্তা এরকম তোমার শরীরকে আপ্লুত করে তুমি চলে যাও, বিদায় হয়ে যাও। রাত তিনটার দিকে আল্লাহর বান্দা হামাগুড়ি দিয়া রসুলের দরবারে করা আলাল বাপ এরকম টক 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 আওয়াজ দেয়। আল্লাহর নবী তাহাজ্জুদ নামাজের সময় উঠে গেছে, ডাকিয়ে তুমি কয় আনা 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 বলতে তো আল্লাহর বান্দা অনেকে আছে, তোমার নাম কি? একটা মাসলা জেনে নেন। আমরা অনেক সময় ফোন দিয়া বলি আমি, আমি কে? ওই দিক থেকে যার কণ্ঠ বুঝে তো বুঝলেই, অনেক সময় সব কণ্ঠ বোঝা যায় না, বলে আমি, বলে কি বলে না, আরে আমি, আরে আমি, আমি কে, আমি কে, এটা কোনো উত্তর হলো না। আমি কে এটা উত্তর না, আমি অমুক, এরপরে বাকি কথা বলা। আগে নিজের সালাম দিয়ে তারপরে কি করা, পরিচয় দেওয়া। আমরা পরিচয় না দিয়ে বিভিন্ন ধরনের কথা বলা শুরু করে দেই। আর ওদিক থেকে যে ফোন ধরছে চিন্তা করে, তার জিজ্ঞেস করি সে কি ভাববো, সে এরকম ভাবে কথা বলতে শুরু করে, মাঝখানে যা জিজ্ঞেস করে ভাই আপনার নামটা জানি কি হয়, কি হয় না, এরকম এরকম হয়, এরকম না, আগে নিজের পরিচয় দেওয়া।
আল্লাহ নবী বলেন, কে গো? আনা। আনা আবার কে? আনা। নবী গো, আমি ওই সাহাবী যেই সাহাবী কিছুদিন আগে আপনার হাতে হাত দিয়া মুসলমান হয়েছে, ওই সাহাবী আপনার কাছে দর আপনার দরবারে আসছে। এ সাহাবী আব্দুল্লাহ, কেন গো এত রাত্রে তুমি আমাকে বিশ্রাম দাও? ও নবীজি, দুনিয়ার বাড়ি সব কিছু ছেড়ে দিয়া আপনার দরবারে আসছি। নবী গো, সম্পদ হারাইছি, মা হারাইছি, চাচা হারাইছি, বোন হারাইছি, সব ত্যাগ করে আপনার দরবারে আসছি। নবী, কেন কেন আসছে? কয়, ইসলামের দাওয়াত যখন দিলাম, আমার অবস্থা যখন জানলো, আমাকে সকলে ত্যাগ করে দিল, আমাকে সকলে বিদায় দেয়া দিল। নবী এখন আপনার দরবারে থাকতে চাই। আল্লাহ নবী বলেন, আব্দুল্লাহ, আমার যে পরনের পোশাক ছিল, আমার একটা অতিরিক্ত জামা ছিল, এই জুব্বা মোবারক তোমাকে আমি হাদিয়া দিলাম। এই আব্দুল্লাহ, আহলে সুফফার সাথীদের সাথে কোরআন তেলাওয়াত করো। আব্দুল্লাহ কোরআন তেলাওয়াত করে, আব্দুল্লাহ জোরে জোরে কোরআন তেলাওয়াত করে। সাহাবীরা অভিযোগ করে, নবী গো, আপনার তো নতুন সাহাবী, আপনার নতুন সাহাবী জোরে জোরে কোরআন তেলাওয়াত করে, আমাদের বড় কষ্ট হয় গো নবী। ও নবী, তার একটু আস্তে আস্তে বলে দেন, আস্তে আস্তে যেন পড়ে। আল্লাহ নবী ডাক দেন, আব্দুল্লাহ, তুমি যে গতিতে কোরআন পড়তেছিলে আরো জোরে জোরে পড়ো। আর সাহাবীদেরকে বললেন, সাহাবীরা রে, আব্দুল্লাহর কোরআনে বাধা দিও না, আব্দুল্লাহ কোরআনে পড়ার জন্য তোমরা বাধা দিও না। কেন গো নবী বাধা দিব না? এ সাহাবীরা, আব্দুল্লাহ তো কষ্ট করছে ইসলামের জন্য, ওই আব্দুল্লাহর জন্য আমি নবী সাক্ষী হয়ে গেলাম। কিয়ামতের ময়দানে আমি আব্দুল্লাহর জন্য সুপারিশ কইরা আব্দুল্লাহর জন্য জান্নাতে দিয়া দিব। এ সাহাবীরা, আব্দুল্লাহরে বাধা দিও না, ডিস্টার্ব দিও না, তার কোরআন, তার ইসলামের প্রতি অনেক অবদান, তাকে পড়তে দাও। আল্লাহ নবী ডাক দিল, আব্দুল্লাহ, তোমার কোনো চাওয়া পাওয়া আসেনি, আমি নবী তোমার ইসলামের জন্য খুশি হয়ে গেছি। আব্দুল্লাহ বলে, নবী গো, সম্পদ চাইলে তো বাবার দরবারে থাকতাম, সম্পদ কোনো চাওয়া পাওয়া নাই। আর নবী, যখন ইসলাম কবুল করছি তখন বুঝে ফেলেছি দুনিয়া থাকা যাবে না, দুনিয়া থেকে বিদায় হয়ে যেতে হবে নবী। ও নবী, আপনার কাছে একটা জিনিস চাই, সেটা হলো শাহাদাতের কামনা। আল্লাহুম্মা রযুকনা শাহাদাতান ফি সাবিলিক ওয়াজআল মাউতানা ফি বালাদি রাসূলিক। ওগো নবীজি, আপনার কাছে দুইটা জিনিস চাই, একটা হলো আমার যদি শাহাদাত না হয় তাহলে মক্কা মদিনায় যেমন মৃত্যুবরণ হয়, মদিনার শহরে যদি আমার মৃত্যুবরণ হয় তাহলে আমার আত্মা শান্তি পাবে। আর একটা চাওয়া পাওয়া হলো আমার ইন্তেকালটা যেন শহর শাহাদাত মৃত্যুবরণ হয়, শহীদি তামান্না, শহীদি তামান্না নিয়ে আমি মৃত্যুবরণ করতে চাই গো নবী।
আল্লাহর নবী দোয়া করলেন। আমার বাবাজিরা কিছুদিন পরে আব্দুল্লাহ জ্বর হয়ে ইন্তেকাল করলেন। আব্দুল্লাহ যখন ইন্তেকাল হয়ে গেল, আব্দুল্লাহ জানাজা দিয়া আব্দুল্লাহকে সাহাবীরা লাশটা এরকম ভাবে কবরে রাখবে, কবরে রাখবে। সাহাবীরা বলে, নবী গো, আব্দুল্লাহ লাশটা আমার কোলে দান, অমুক বলে আমার কোলে দান। আল্লাহ নবী বললেন, সাহাবীরা রে, আব্দুল্লাহ লাশ কবরে তোমাদের কারো রাখতে হবে না, আমি নবী আব্দুল্লাহর কবর খনন করব, আমি নবী আব্দুল্লাহ লাশটা জমিন এরকম রেখে দিব, কবরে রেখে দিব। আর জমিন বলবো রে জমিন, নবীর ছোঁয়া যে কবরে লাগে, এই জমিন যেন আব্দুল্লাহর জন্য প্রশস্ত হয়ে যায়, এই কবর যেন আব্দুল্লাহর জন্য সংকীর্ণ না হয়, আব্দুল্লাহর জন্য জমিনটা যেন, এই কবরটা যেন প্রশস্ত থেকে যায়। আব্দুল্লাহ লাশটা নবী নিয়া এরকম ভাবে নিজ কুদরতে এরকম নিজে রেখে দিলেন, আর মাটি দিয়া সকলে চলে যায়। আর সাহাবী একজন গড়ায় গড়ায় কান্দে আর আফসোস করা শুরু করে, এই আব্দুল্লাহ, এই জায়গা যদি আমি আমি তুমি আব্দুল্লাহ না হইয়া আমি সাহাবী যদি হইতাম, আমার জন্য কতই না ভালো হইতো। এই আব্দুল্লাহ, তুমি বড় ভাগ্যবান, তুমি বড় ভাগ্যবান, তুমি বড় নেককার। এই আব্দুল্লাহ, তোমার জায়গা যদি আমি হইতাম, আমি আমার নিজেকে ধন্য মনে করতাম। এভাবেই যারা বাবাজিরা দিনের জন্য কোরবানি হবে, দিনের জন্য যারা কোরবানি হবে, এরা মরে নাই, ময়রা এরা জীবিত। দিনের জন্য যারা শহীদ হয়ে যাবে, তাদের মানুষ, তাদের কথাগুলি মানুষ স্বর্ণীয় অক্ষরে লেখা রাখবে। এরা মরণ মরণ নাই, এদের মরণ নাই। তরুণ হাদিস শরীফ আছে, জালালাইনের ভিতরে আছে, আল্লাহ তাআলা এদেরকে, এদের রুহগুলিকে পাখির ভিতরে ঢুকাইয়া দিবেন। পাখিরা যেরকম বিশ্রাম নেয়, পাখিরা যেরকম ঘুরতে থাকে, এদের রুহগুলি জান্নাতের ভিতরে ঘুরতে থাকবে। আল্লাহ তাআলা আমাদেরকে ইসলামের জন্য, দ্বীনের জন্য, কোরবান হওয়ার জন্য শহীদ তামান্না নিয়ে জীবন যাপন করার তৌফিক দান করুন। জবান খুলে বলুন আমিন।